থেকে আমরা চলে এসেছি নর্থ ব্যারাকপুরের চেয়ারম্যানিং কাউন্সিলরের কাছে, উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা। তো স্যার, আপনার নামটা বলুন।
আমি অভিজিৎ মজুমদার।
আপনার কবে এবং কিভাবে এই রাজনীতি জগতে আসা যদি বলেন।
রাজনীতি জগৎ বলতে গেলে এটা আমাদের ফ্যামিলি হেরিডিটি ওয়াইজ আমরা আছি। আমরা ঠাকুমাও পশ্চিমবঙ্গ ওই মহিলা কংগ্রেসের যখন বিধানচন্দ্র রায় যখন চিফ মিনিস্টার ছিল তখন থেকে উনি পশ্চিমবঙ্গের মহিলা কংগ্রেসের সেক্রেটারি ছিলেন এবং বীজপুরের এমএলএ প্রার্থী ছিলেন। তারপরে আমার মাও রাজনীতি করতো এবং দুবার এই পৌরসভার প্রার্থী ছিলেন এবং বাই বর্ন আমরা ফ্যামিলিটি আমরা এই কংগ্রেসি পরিবার হিসাবে ছিলাম। তারপরে সময়ের পর্যায়ক্রমে আমরা আটানব্বই সাল থেকে যখন তৃণমূল কংগ্রেসের সূত্রপাত হয় দিদির নেতৃত্বে, আমরা তৃণমূল কংগ্রেস জয়েন করি। এখানে বিকাশদার নেতৃত্বে আমরা একসঙ্গে সেখানে দল শুরু করি এবং রাজনৈতিকভাবে দু হাজার দশ সালে পৌরসভা নির্বাচিত হই। আমি আমার নিজের বাড়ির ওয়ার্ড কুড়ি নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর হয়ে নির্বাচিত হই। তারপর দু হাজার পনেরোতে ওয়ার্ড রিজার্ভেশন হয়ে যাওয়ার জন্য আমি উনিশ নম্বর ওয়ার্ডে আমাকে দল থেকে দায়িত্ব দেয়, এখানে টিকিট পাই আর নির্বাচিত হই এবং তারপরে চেয়ারম্যান ইন কাউন্সিল হয়ে আমি পৌরসভার কাজ করছি।
আপনাদের অঞ্চলের এমপি আপনাদের আপনার অঞ্চলটা উন্নয়নের জন্য কতটা হেল্প করছেন?
অবশ্য উনি অনেক অনেকটাই হেল্প করেছে এবং আমার গর্ব যে বলতে গেলে মাননীয় আমাদের এমপি সাহেব যিনি দীনেশ ত্রিবেদী, তিনি ভারতবর্ষের বেস্ট এমপি হিসেবে ডিক্লেয়ার্ড হয়েছেন এবং আমাদের ব্যারাকপুরের গর্ব তিনি। তিনি আমার এলাকায় বলতে গেলে সার্বিকভাবে অনেক কাজ করেছেন। আমি যখন যখন ওনার কাছে যা চেয়েছি, দাদা এইটা করতে হবে বা ওটা করে দিতে হবে, সবটাই করেছেন। ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো হেল্প লাগে সেটা দেখিয়েছেন। কোনো সাংগঠনিকভাবে কোনো অনুষ্ঠানে কোনো প্রতিষ্ঠানে যে ক্ষেত্রে ধরুন মহাত্মা কলেজ, যে কলেজে আমার ওয়ার্ডের মধ্যে ছিল আগে যেখানে ছিলাম, ওই কলেজের ডেভেলপমেন্টের জন্য উনি ওখানে প্রায় তিরিশ লাখ টাকা ওখানে দিয়েছিলেন। সুরনাথ লাইব্রেরি এখন আমার ওয়ার্ডের ভিতরেই আছে, প্রায় কুড়ি লাখ টাকা দিয়ে ওখানে লাইব্রেরির পড়াশোনা ছেলে মেয়েদেরও হেল্প করেছেন। এবং পাশে ক্যান্টনমেন্ট গার্লস স্কুলে সেখানেও প্রায় দশ লাখ টাকা দিয়ে ওখানে স্কুলের ডেভেলপমেন্টের কাজ করেছেন। এটা হচ্ছে এমপি ল্যাডের তরফ থেকে। বা পাশাপাশি উনি আমাদের গার্জিয়ানের মতন, রাদার উনি সবসময় আমাদের পাশে থেকেছেন এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি উনি আমাকে সবসময় আমার মাথায় ছায়ার মতো থেকেছেন এবং আছেন। এবং আমার বিশ্বাস ভারতবর্ষের বেস্ট এমপি হিসেবে যখন উনি ডিক্লেয়ার ছিলেন, আমরা আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভা অঞ্চল থেকে এবং আমাদের নোয়াপাড়া বিধানসভা বলুন বা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে তাকে পেয়ে আমরা গর্বিত। এবং আগামী দিন নিশ্চয়ই তিনি আবার বিপুল ভোটে জয়যুক্ত হয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন এবং আমরা নতুন বাংলা গড়ে তুলে এবার ভারতবর্ষে গড়ার পথে এগিয়ে চলব।
মুকুল রায় যে আপনাদের দলত্যাগ করেছেন, এই বিষয়ে কি ভোট বক্সে কোনো প্রভাব পড়বে বলে মনে হয়?
না, এটা তৃণমূল কংগ্রেস ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির কোনো জায়গা নেই এখানে। আমি বা মুকুলদা বলুন, উনি অনেক বড় নেতা ছিলেন, বা যে কেউ আরও অনেকে আছেন যারা সুবিধার স্বার্থে তারা দল ছেড়ে চলে যাচ্ছে বা নিজেদের কোনো টিকিট পাওয়ার জন্য what ever যে যা যার দিকে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমাদের দলে আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত তৃণমূল কংগ্রেস আমরা সবাই আছি, তৃণমূল কংগ্রেস একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে সিম্বল সেটাই ইম্পর্টেন্ট। এখানে অন্য কোনো ব্যক্তির কোনো ভ্যালু নেই এখানে, কারণ মামাটি মানুষের প্রার্থী হিসাবে যে দাঁড়াবে সে জিতবে। কারণ বাংলার অনেক কাজ হচ্ছে, এই বাংলার উন্নয়নের কাজকে যেহেতু ত্বরান্বিত করতে গেলে মামাটি মানুষের হাতকে শক্ত করতে হবে, দিদির হাতকে শক্ত করতে হবে।
অর্জুন সিং যে শেষ মুহূর্তে দলত্যাগ করলো এবং আপনাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে দিচ্ছেন এবং আপনাদের পুরো টিএমসি দলের দিকে আঙুল তুলে দিচ্ছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আমার কিছু বলার নেই, সেটা উনি ওনার ব্যক্তিগতভাবে উনি যারা মনে করেছেন সেটা বলেছেন। কিন্তু আমরা মনে করি আমরা তৃণমূল কংগ্রেস করি, দিদির উপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং দিদি আমাদের ভারতবর্ষকে আগামী দিনে নিশ্চয়ই দিক দেখাবে। কারণ বাংলা আজকে বিশ্ববন্দিত, কন্যাশ্রী আজকে সারা জগতে উল্লেখযোগ্য জায়গা দাঁড়িয়েছে এবং আরও অনেক প্রকল্প আসছে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প যেগুলো সারা ভারতবর্ষে আজকে অনেকটা জায়গা পেয়েছে এবং আগামী দিনে সারা বিশ্ববন্দিত হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে দিদির হাতকে শক্ত করা ছাড়া অন্য আমাদের কোনো কাজ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ চায়, মা মাটি মানুষ চায় এবং মা মাটি মানুষের জয় হবেই হবে।
আপনার কি মনে হচ্ছে এই লোকসভা ইলেকশনে বিয়াল্লিশটিতে বিয়াল্লিশটি ভোট পাচ্ছে টিএমসি? আসলে
আমাদের তো বিশ্বাস আছেই এবং সেই বিশ্বাস নিয়ে লড়াই আমাদের।
এই লোকসভা ইলেকশন নিয়ে আপনার অঞ্চলের মানুষদের এবং সাধারণ মানুষদের আপনি কি বার্তা দিতে চান? সবার মনে তো কোশ্চেন থাকতেই পারে যে কি কেন তারা টিএমসিকে ভোট দেবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
কিন্তু আমার আমার অঞ্চল নিয়ে আমার চিন্তা নেই, এই কারণে আমার অঞ্চলের লোকেরা জানে যবে থেকে আমি এই ওয়ার্ডে নির্বাচিত হয়ে এসেছি, এই ওয়ার্ডটা আগে কীরকম ছিল। আজ থেকে চার বছর আগে দু হাজার পনেরো সালে আমি নির্বাচিত হওয়ার আগে এটা সিপিএমের ওয়ার্ড ছিল, আগের বোর্ডে এটা সিপিএমের ওয়ার্ড ছিল। সেই ওয়ার্ডটাকে হারিয়ে আমরা এখানে ক্ষমতায় এসেছি এবং মানুষ আমাকে আশীর্বাদ করেছিল এবং সেই আশীর্বাদ আশা করি ফলস্বরূপ হিসেবে আমি যতটুকু কাজ করার চেষ্টা করেছি, আজকে এখানে দাঁড়িয়ে আছেন, যে পার্কে দাঁড়িয়ে আছেন, এখানে দেখবেন আপনার বিশ্ববাংলা টিভি করছেন এবং আপনার বিশ্ববাংলা আমরা এখানে গ্লোবও বসিয়েছি দিদির আশীর্বাদ নিয়ে এবং এই পার্কটা ডেভেলপ করেছি। এটা একটা কাদা মতন একটা ডোবা মতো জায়গা পড়েছিল, একটা ছোটো মাঠ টাইপের খোলা একটা জায়গা ছিল যেখানে নোংরাই থাকতো, আর কিছু থাকতো না। আর এই জায়গা আজকে আপনি দেখুন উন্নয়ন কীভাবে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পার্কটা হয়েছে, এখানে বিকেলবেলা প্রায় তিন চারশো বাচ্চা আসে, তারা খেলে, তারা আনন্দ পায় এবং সেই প্রতিটি পরিবারে যে আনন্দ ফুটিয়ে তুলতে পেরেছি সেই দিকে আমার মনে হয় বিশ্বাস যে তারা সবাই ভাববে যে হ্যাঁ এখানে কিছু কাজ হচ্ছে। প্রতিটা রাস্তা তৈরি হয়েছে, প্রত্যেক রাস্তা ওয়াইডেনিং করার জন্য যা যা করার সেটা করেছি, রোড সাইড বিউটিফিকেশন করা হয়েছে। আমার প্রতিটা রোডওয়েতে আমরা মোড়ে মাথায়, প্রত্যেকটা মোড়ে মাথায় আমরা এলইডি লাইট লাগিয়েছি, আরও অনেক এলইডি লাইটস লাগবে। প্রত্যেকটা পোস্টে আগামী দিনে এলইডি লাইট হয়ে যাওয়ার পরে এই ওয়ার্ডে আর অন্ধকারে কোনো জায়গা থাকবে না, অন্ধকার থাকবে না, রাস্তা সুন্দর আছে, এলাকার কাজ চলছে, আর কেউ আমাদের কাছে এসে ফিরে যায় না। যে আসে তাকে সঙ্গে সঙ্গে আমরা যেটুকু পারার হেল্প করা করি। এবং আমার বিশ্বাস মানুষ আবার আমাদের প্রতি আশীর্বাদ রাখবেন, কারণ তারা কাজটা পেয়েছেন এবং কাজটা আরও যাতে ভালো পায় এবং উন্নয়ন যাতে থেমে না যায় সেই দিকে লক্ষ্য রেখে তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার রিকোয়েস্ট তাদের প্রত্যেকের কাছে, আমার ওয়ার্ডবাসীর কাছে, যেন আমাদের সাংসদ দীনেশ ত্রিবেদী বিপুল ভোটে জয়যুক্ত হয় এবং ভারতবর্ষে আবার বেস্ট এমপি হিসাবে তিনি ডিক্লেয়ার হয়, এই আমার আশা এবং এই আমার বিশ্বাস।
শুনে নিলাম এই অঞ্চলের পৌরপিতার কথা। সঙ্গে থাকবেন বিশ্ব বাংলা টিভি।